সবজির দামে সেঞ্চুরি পার, একলাফে বাড়ল মাছের দামও, আমজনতার পকেট চাপ। সবজি থেকে মাছ, মাংস, অগ্নিমূল্য সব কিছুই দাম বাড়ল। এদিনেও এমন চড়া দামে বিক্রি হবে কেউ ভাবতেও পারেনি। কিনতে গিয়ে রীতিমতন বেগ পেতে হচ্ছে আমজনতাকে। বৃষ্টির দেখা নেই, এদিকে গরম পড়ছে ও রেকর্ড হারে ও অস্থির নিয়ে হোক কিংবা লুটছে সকলেই। আর এই মধ্যে বাজারে যেন আগুন। সবজি থেকে মাছ, মাংস, অগ্নিমূল্য সব কিছুই দিনেও এমন চড়া দামে বিক্রি হচ্ছে। কিনতে গিয়ে রীতিমতন বেগ পেতে হচ্ছে আমজনতাকে। কিন্তু হঠাৎ করে কেন এমন মূল্যবৃদ্ধি? পটল, বেগুন থেকে সজনার ডাঁটা দাম শুনেই কিনতে গিয়ে পিছিয়ে যেতে হচ্ছে অনেকেরই। এত দাম কেন জানা যাচ্ছে, প্রচণ্ড গরমের জোরে সবজি যোগানও ঘাটতি হচ্ছে, যার জেরে এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেছে মরশুমি সবজির দাম। বেশিরভাগ সবজির দাম সেঞ্চুরি পার করছে। সামান্য সবজি কিনতে গিয়ে ঘাম ছুটে যাচ্ছে মধ্যবিত্ত বাঙালিরা। বাজারে এখন 120 টাকা কিলো করে লঙ্কা, টমেটো, শসা, উচ্ছে ও দাম পৌঁছেছে 100 টাকা কিলো প্রতি। বেগুনের দাম 150 টাকা ও স্বর্ণের ডাঁটার দাম 300 টাকা। শুধু সবজি নয়, মাছের দামের অবস্থাও খুব খারাপ। 400 থেকে 450 টাকা দামে বিক্রি হচ্ছে কাতলা মাছ। 1 কেজির বেশি ইলিশ মাছের দাম 1500 টাকা। দাম বেশি থাকায় চাহিদাও কমছে বলে জানিয়েছেন বিক্রেতারা। কোন কোন মালের কত দাম? লঙ্কার প্রতি কিলো 120 টাকা, টমেটো 120 টাকা, শসা 100 টাকা, উচ্ছে 100 টাকা, বেগুন 150 টাকা ও স্বর্ণের ডাঁটা 300 টাকা, ঝিঙে 70 টাকা, পটল 50 টাকা, পাতিলেবু 20 টাকা, আদা 250 টাকা, রসুন 300 টাকা, পেঁয়াজ 50 টাকা, চন্দ্রমুখী আলু 40 টাকা প্রতি কেজি। কাতলা মাছ প্রতি কিলো 400 থেকে 450 টাকা, পার্সেল দাম প্রতি কিলো 450 টাকা ও পাবদা প্রতি কিলো 500 টাকা ও ইলিশ 600 থেকে 700 গ্রাম 1000 টাকা, ইলিশ 1 কেজির দাম 1500 টাকা। অন্যদিকে ডিম 13 থেকে 14 টাকা জোড়া, চিকেনের প্রতি কিলো 250 টাকা ও পাঁঠার মাংস 660 860 টাকা প্রতি কিলো।